কইলে ছোট লোকের বাচ্চা।
জহির তো ছক্কা মেরে দিচ্ছ না।
এখন যদি যারা রাইগা কিছু করে?
আমাদের পরিবার রহন থেকে।
মিনাকে বিয়ে করার জন্য জহির সোহাগদের সাথে এত বড় বেমানি করতে পারলো? সোহাগ আর লতিফ কোনোভাবেই তো মেনে নিতে পারছে না যে জহির তাদের সাথে এত বড় বেমানি করলো। সোহাগ আর লতিফ জহিরকে কোনোভাবেই ক্ষমা করবে না, কারণ জহিরের জন্যই জমি বেচে উনিশ লাখ টাকা হাতে নিতে পারলো আজগর মোড়ল। আর এইদিকে আজগর মোড়ল জহির আর মিনার ধুমধাম করে বিয়ে দিচ্ছে, কারণ সোহাগদের সাথে লড়াই করার জন্য। তো বন্ধুরা, কি ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে ধনী গরিব নাটকের একশো আট নম্বর পর্বে। সব মিলিয়ে ধামাকাদার ইন্টারেস্টিং কাহিনী ঘটতে চলেছে ধনী গরিব লড়াই নাটকের একশো আট নম্বর পর্বে। তো বন্ধুরা, ধনী গরিব লড়াই নাটকের একশো আট নম্বর পর্বটি কবে আসবে সেটি জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক সবাই ভালো আছেন। ইতিমধ্যে ধনী গরিব লড়াই নাটকের একশো সাত নম্বর পর্বটি জমে উঠেছে। তাছাড়াও আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানটা থেকেও দেখতে পারেন। আর আপনারা যারা ধনী গরিব লড়াই নাটকের একশো সাত নম্বর পর্বটি দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কি ঘটতে চলেছে ধনী গরিব লড়াই নাটকের একশো আট নম্বর পর্বটি। খুব ধামাকাদার হতে চলেছে একশো আট নম্বর পর্ব ধনী গরিব লড়াই নাটকটির। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এখনই জানিয়ে দেবো ধনী গরিব লড়াই নাটকটি কবে আসতে চলেছে। জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা নিত্য নতুন নাটকের আপডেট আমার এই চ্যানেল থেকে দেওয়া হয়। ধনী গরিব লড়াই নাটকটির একশো আট নম্বর পর্বটি আপলোড করা হবে আগামী চোদ্দ তারিখ রোজ শুক্রবার বিকেল সাড়ে তিনটায় Eagle Drama web series YouTube চ্যানেলে। আমি আবারও বলছি, রোজ শুক্রবার বিকেল সাড়ে তিনটায় ইগল ড্রামা ওয়েব সিরিজে ধনী গরিব লড়াই নাটকের একশো আট নম্বর পর্বটি আপলোড করা হবে। তো বন্ধুরা, আপনারা কে কে ওদের আগ্রহ নিয়ে বসে আছেন ধনী গরিব লড়াই নাটকের একশো আট নম্বর পর্বটি দেখবার জন্য, তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানিয়ে যেতে পারেন কমেন্টে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন তা আপনাদের সুন্দর নামটি কমেন্টে লিখে যেতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো নাটকের আপডেট নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।